দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন বিভিন্ন জেলায় কিন্তু শুরু হয়েছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যে বিক্ষোভ মিছিল, অর্থাৎ আওয়ামী লীগ ফ্যাসি আওয়ামী লীগের সরকারের যে ফ্যাসিস্টবাদী সরকারের বিরুদ্ধে কিন্তু এই যে গণহত্যা এবং বিভিন্ন মামলার যে যে দায়ভার তারা যে অপকর্মগুলো করেছে তার অতি দ্রুত বিচারের আওতায় আনার জন্য কিন্তু বিএনপি সহ বিভিন্ন দলের মানুষ কিন্তু জনগণ নেতাকর্মীরা কিন্তু রাজপথে নেমে এসেছে এবং তারা কিন্তু এই সরকারের সেই বিচারের দাবি কিন্তু করছে এবং বিভিন্ন জেলায় জেলায় আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে দর্শক। আর এই বিক্ষোভ মিছিলটি তারই একটি অংশ হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি আপনারা হচ্ছেন, বিক্ষোভ মিছিলটি হচ্ছে, আপনারা সেটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক।
কোন রকম যদি কোনো কর্মকাণ্ড, যদি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বা কোনো রাজনৈতিক দল যদি এই পতিত স্বৈরাচারের পক্ষে কোন রকম উস্কানিমূলক কর্মকাণ্ড করে, তাহলে আপনারা তাৎক্ষণিকভাবে তাকে ধরে বেঁধে প্রশাসনের কাছে সোপর্দ করবেন। যে কোনো ধরনের নির্দেশনার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাদের। খবর দেওয়া মাত্রই আপনারা সবাই হাজির হবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও স্বেচ্ছাসেবক দলের জেলা, থানা, পৌর নেতৃবৃন্দকে আজকের এই কর্মসূচি সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনার পাঠানো পাঠানো তথ্য ছবি নিয়ে desk report S M Rakibul Bashar Hridoy, R A news twenty four.